বুবলি আপু আনস্মার্ট শাকিবকে স্মার্ট করেছে।
তিনি শাকিব খানের সাবেক স্ত্রী বুবলির বড় বোন, নাম নাজমিন মিমি, পেশায় গায়িকা, বর্তমানে অবস্থান করছেন কানাডায়। গতকাল এক ফেসবুক লাইভে সম্প্রতি অপু বিশ্বাস ও গান বাংলার মুন্নির যে অডিও ফাঁস হয়েছিল এবং বুবলির বাথরুমে লুকিয়ে থাকার যে বিষয়টি সকলের সামনে এসেছিল, সেই বিষয় নিয়ে এবার মুখ খুললেন মিমি। তিনি বলেন, আমি আগেই বলেছিলাম সত্য একদিন সকলেই জানবে।
দেখেন, আমি কিছুদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছি যে true is always true, false is always false. যতই আপনারা জান প্রাণ দিয়ে চেষ্টা করেন না কেন, ফলসকে কখনো স্ট্যাবলিশ করা যায় না। হয়তো বা সার্টেন টাইমের জন্য, কিছু সময়ের জন্য এদিক ওদিকে রং মাখামাখি হয়, অনেকে অনেক আলোচনা, বাট তারপরে আবার ঘুরে ওখানেই আসে, টু the point. তো এটাই বলছি যে আসলে ট্রাস্ট রাখতে হবে, ভালোবাসলে ভালোবাসার মতোই ভালোবাসতে হবে। কারণ হচ্ছে আমি যেটা বলেছিলাম একটু আগে যে হিংসাটা বা শত্রুতা যখন বেড়ে যায় তখন অনেক কিছুই তৈরি হতে পারে। সেটার কারণে নিশ্চয়ই ভালোবাসা তো ভালোবাসা থেকে দূরে সরে আসলে তো আপনার ভালোবাসাটা তাহলে নড়বড়ে, দুর্বল। আমি একটা জিনিস আমার মাথায় আসে না, কাজ দিয়ে আমরা কাউকে বিচার করতে পারি না। আমরা অলওয়েজ কি করি, পার্সোনাল কে কোথায় কি হলো, কাজের থেকে এগুলো হাইলাইট এখন হয়ে যায় বেশি। দর্শকরা আসলে কেন এবং একজন শিল্পী কেন? আমি আজকে মিমি যে কথা বলছি, আমি কিন্তু কোনো রেফারেন্সে বা কারো কিছু হয়ে বা এটাতে কিন্তু আজকে আপনারা কথা বলছেন, আজকে কথা বলছেন কি মিমি আপু একজন সঙ্গীত শিল্পী, ওনার গান শুনেছিলাম, সামহাও ভালো লেগেছে। মিমি আপু নামে একজন, মিমি নামে, নাজমিন মিমি নামে একজন সঙ্গীত শিল্পী বাংলাদেশে আছে, এটাই তো ফার্স্ট পরিচয়, আইডেন্টিটি। তো এই আইডেন্টিটিটাকেই আসলে মার্ক করা উচিত কাজ দিয়ে, যার যার কাজ দিয়ে আসলে তাকে জাজমেন্ট করা উচিত। হ্যাঁ, পার্সোনাল ইস্যুগুলো এখন যেহেতু খুব দ্রুত চলে আসে, খুব ইজি টু গেট, কারণ এই সময়টা আসলে মানে ইন্টারনেটের যুগে বা আমরা এখন ডিজিটাল যে একটা টাইমিং চলছে, এই ডিজিটাল টাইমিং এর কারণে আমরা কি করেছি, খুব ইজিলি সবকিছু পেয়ে যাই, মানে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে বা বোঝা যাচ্ছে। তবে এখানেও বোঝার মধ্যেও কিছু ভুল আছে, সো এটাকে একটু জাস্ট ঠিক করে নিলে কিন্তু সব ঠিক।
কানাডায় বসে বুবলির বড় বোন বলেন, আমরা বাঙালিরা কারো ভালো সহ্য করতে পারি না, আমরা সবসময় চেষ্টায় থাকি তাকে টেনে নিচে নামানোর। এটা আমাদের শুধু দোষই নয়, এটা আমাদের জন্মগত দোষ।
আমরা না কেন যেন বাঙালিরা আমরা সহ্য করতে পারি না, আমরা কিভাবে তাকে টেনে হেঁচড়ে নিচে নামাবো এরকম একটা কম্পিটিশনে আমরা লেগে যাই, which is really bad. এটা আপনি আজকে দেখেন, আপনারা তো নিশ্চয়ই কলকাতা বা বোম্বে, ইন্ডিয়ার যে রিয়েলিটি শোগুলা, গানের কম্পিটিশনগুলো দেখেন, কি দেখেন সেখানে?
কি দেখেন, কোথা থেকে উঠে আসলো একটা ছেলে অথবা মেয়ে, তাকে নিয়ে জাজরা বা একটা রিয়েলিটি শোর যারা অর্গানাইজার থাকে সবাই মিলে তাকে উপরে উঠাতে চেষ্টা করে, তাকে সবাই সাপোর্ট করে সহযোগিতা করে তাকে একটা জায়গায় নিয়ে যায় যেন সে তার কোয়ালিটিটাকে প্রকাশ করতে পারে। বাট আমাদের ক্ষেত্রে তা নয়। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত এটাকে বলবো যে আসলেও দুঃখজনক, কারণ হিংসাটা আমাদের ভিতর এত বেশি, আমরা অন্য কারো একটু কিছু ভালো, অন্য কেউ কাউকে একটু সুন্দর থাকতে দেখলে বা একটু সুন্দর একটা চেহারা দেখলে বা কেউ একটু ভালো লাইফ লিড করছে এটা দেখলে আমরা জ্বলে পড়ে মরে যাই। এটা আমাদের, এটা আমরা আমাদের, আমি দোষ বলবো না, এটা আমাদের জন্মগত দোষ, এটা আমাদের জন্মগত দোষ। সো এটা আসলে চেঞ্জ হবে কিনা আমি জানি না।
মিমি আরও বলেন, বুবলির মতো শিল্পী প্রতিদিন বা প্রতি বছর তৈরি হয় না। বুবলির প্রতিটা কাজ ভেরি ইউনিক এবং প্রতিটা কাজেই ভেরিয়েশন আছে।
আসলে বুবলির কাজ আমি প্রথম থেকে এই পর্যন্ত যদি বলি, ও তো অনেকগুলো সিনেমাই এই পর্যন্ত করে ফেলেছে। ওর কাজগুলো প্রত্যেকটা কাজে ভ্যারিয়েশন আছে, প্রত্যেকটা কাজ ভেরি স্ট্রং অ্যান্ড প্রত্যেকটা কাজও ওর বেস্টটা দিয়েছে। So every work is best. She is not only my younger sister, that's why I am just talking with you guys, not like that. আমি আসলে বলবো যে ও আসলে প্রত্যেকটা কাজ ভেরি চ্যালেঞ্জিং, ওর অনেক চ্যালেঞ্জিং। কারণ আপনারা অলরেডি জানেন যে আসলে যখন আমি জানি না এটা আমাদের মেন্টালিটি কিনা, আমাদের বাঙালিদের মেন্টালিটি কিনা, যে কেউ যখন কোনো কিছু ভালো করতে চায়, ভালো করতে যায়, বা যখন একটা কোয়ালিটি আমরা দেখতে পাই, যখন আমরা একটা ভালো কিছু একটা হঠাৎ করে আছে না যে কোয়ালিটিফুল মানুষ কিন্তু প্রতিদিন জন্ম নেয় না, যুগে যুগে এটা হয় না যে প্রতি বছর কিন্তু জন্ম নেয় না, এটা অনেক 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 দিন পরে কিন্তু একটা কোয়ালিটি তৈরি হতে অনেক সময় লাগে, কোয়ালিটিফুল মানুষ তৈরি হতে অনেক সময় লাগে। সেটা অ্যাক্ট্রেস হোক, একজন সিঙ্গার হোক, একটা বিজনেসম্যান হোক, বা দেশপ্রেমিক হোক, বা যেটাই হোক না কেন, আমার কাছে মনে হয় এটা অনেক সময়ের ব্যাপার তৈরি হতে।
শেহজাদ খান বীরের সম্পর্কে তিনি বলেন, আমার মেয়ে আফনাজের সাথে ওর খুব ভালো সম্পর্ক। আমার মেয়েকে বুবু বলে ডাকে শেহজাদ খান বীর।
শেহজাদ বাবু মাই জান বাচ্চা, এটা কলেজা বাচ্চা, ও মাশাআল্লাহ এখন কুট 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 করে অনেক কথা বলতে। আমি কয়েকদিন আগেই আমরা একসাথে ছিলাম, আমার মেয়ে হচ্ছে ওর সবচেয়ে best friend Afnaz and Shehzad, ওরা cousin brother and sister, but they are just friend like anything. Shehzad হচ্ছে পুরাই কপি করে সে আফনাজকে, মানে আফনাজ কি কি করছে, আফনাজ কি কি ডাকে আপনারা শুনলে খুব খুশি হবেন, সেটা হচ্ছে বুবু ডাকে, বুবু, আমরা শিখিয়েছি বুবু বলতে। সো শেহজাদ আফনাজকে বুবু ডাকে, এন্ড ওরা হচ্ছে মানে একটা একটার কপি ক্যাট পুরা। আছে আছে, আমি মজার মজার কিছু, আমরা খুব খুব মজার মজার কিছু ভিডিও আসলে আছে ওদের, আমি মাঝে মধ্যে এর আগেও দু একবার দিয়েছি, আরো আছে। I think আপনাদের সাথে শেয়ার করা উচিত যারা আপনারা শেহজাদকে ভালোবাসেন।
খুব কিউট, সো কিউট মাশাআল্লাহ। এখন অনেক কথা বলতে পারে, অনেক কিছু মানে বুঝাতে পারে, অর্ধেক অর্ধেক ভাঙা ভাঙা কথা। So this is so cute. আমি এটা খুব মিস করি, আমি খুব মিস করি এটা। ইনশাল্লাহ ওরা বেড়াতে আসবে ভেরি সুন কানাডায়, তো তখন তো হিউজ মজা হবে তখন। বুবলি বুবলি ইজ বুবলি, কারোর সাথে তুলনা হয় না। ও তো এখন স্কুলে যায়, এখন সে দেখা গেল যে মানে কথাগুলো যখন বলছি ইংলিশ বাংলা একসাথে করে ফেলছে, মানে that is, এটা খুব, এই ফিউশনটা আমার খুব মজা লাগে, যার কারণে আমি ছোট্ট ছোট্ট কিছু কিছু মানে ভিডিও ক্লিপগুলো করতাম। আচ্ছা, অহংকার ছবি থেকে আমি দুলাইন গান গেয়ে দিচ্ছি। এই গানটি আমি এবং ইমরান আমরা দুজন করেছি, সঙ্গীত পরিচালনা করেছেন শওকত আলী ইমন এবং গানটি লিখেছেন কবির বকুল। তুই যে আমার অন্তরে প্রেমের সর্বনাশ, করলি পাগলে মন্তরে পরাইলি রে ফাঁস, চোখে এক ফোঁটা ঘুম আসে না, তোর প্রেমে করলি দিওয়ানা সজনী গো, তোর প্রেমে করলি দিওয়ানা। বুবলি আপু আনস্মার্ট শাকিবকে স্মার্ট করেছে। আচ্ছা, এই বিষয়গুলোতে আমরা